বিজেপির দেওয়াল লিখন মোছাকে কেন্দ্র করে উত্তেজনা কোতুলপুরে, অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপির দেওয়াল লিখন মোছাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। রাতের অন্ধকারে তৃণমূল ওই দেওয়াল লিখন মুছে দিয়েছে দাবি করে প্রশাসন ও নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তেজনার পারদ চড়ছে বাঁকুড়ার কোতুলপুর বিধানসভা এলাকায়। আজ সকালে স্থানীয় গাথি এলাকায় বিজেপির একটি দেওয়াল লিখন মোছা অবস্থায় দেখতে পান স্থানীয়রা। এরপরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। bjp কর্মীদের দাবি, দেওয়ালের মালিকের অনুমতি নিয়ে সৌমিত্র খাঁর সমর্থনে ওই দেওয়াল লেখা হয়েছিল। সেই দেওয়াল লিখন মুছে দিয়েছে তৃণমূল। এই ঘটনায় ইতিমধ্যে প্রশাসন, পুলিশ ও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানোর পাশাপাশি মুছে দেওয়া দেওয়ালে ফের দেওয়াল লিখন করা শুরু করেছে bjp. অভিযোগ কুড়িয়ে তৃণমূলের দাবি, এই কাজ তৃণমূলের নয়, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই বিজেপির ওই দেওয়াল লিখন মুছে দিয়েছে বিজেপিরই একাংশ।
অভিযোগ বলতে আমাদের পার্টি কর্মীরা এখানে দেয়াল লিখেছিলেন, সেই দেয়ালটা তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এটাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে।
এই দেয়ালটা কারা মুছেছে বলে মনে করছেন?
আমার সম্পূর্ণ ইয়ে যে এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, যাদের মানসিক বিকৃতি ঘটেছে, এই ধরনের মানুষরা করেছে।
এই দেয়ালটা কবে মুছেছে?
এই দেয়ালটা গত পরশুদিন রাত্রে মুছেছে, রাতের অন্ধকারে।
এটা কবে লেখা হয়েছিল?
এটা লেখা হয়েছিল বাইশ তারিখে।
এর বিরুদ্ধে আপনারা কি স্টেপ নিতে চলেছেন?
দেখুন, এর বিরুদ্ধে স্টেপ বলতে আমরা প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনারের এটা রিপোর্ট করেছি, তারা যা করবার করবে। তবে আমরা দলগতভাবে এটা বলতে পারি যে আমাদের দেয়াল লিখে আমাদেরকে ধামাচাপা দিয়ে রাখা যাবে না, কারণ মানুষ জেনে গেছে তারা কি করতে হবে। এই দেয়াল লেখাটা তো শুধুমাত্র আমাদের কর্মসূচির মধ্যে আছে, তারা তাদের কর্মটা করবে। তবে আমি কোতুলপুর পার্টির পক্ষ থেকে বলছি, যদি কেউ ব্যক্তি এই ধরনের কাজ করছে, তার যদি সৎসাহস আছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এসে সেই কাজটা করে দেখাক।
এই রাতের অন্ধকারে মুছেছে বলে মনে করছেন?
একদম রাতের অন্ধকারে মুছেছে।
কে কারা মুছেছে বলে মনে করছেন?
তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, মানসিক বিকৃতি যারা।
আপনারা জানিয়েছেন নির্বাচন কমিশন বা প্রশাসন?
হ্যাঁ, একদম দাঁড়িয়ে জানিয়েছি আমরা।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা।
আপনি কি পদে আছেন?
আমি বর্তমানে কোতুলপুর মন্ডল ওয়ানের মন্ডল সভাপতি আছি।
দেখুন, এরকম কাজ তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনোদিন করেনি এবং ভবিষ্যতেও করবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সর্বদা উন্নয়ন নিয়ে ব্যস্ত থাকে, সাধারণ মানুষের কাছে উন্নয়ন কিভাবে পৌঁছে দেওয়া যায় সেটা নিয়েই তারা সদা ব্যস্ত থাকে। কোথায় কার দেয়াল মুছে দেওয়া এসব নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাবে না এবং এই ধরনের কাজও করেনি, ভবিষ্যতেও করবে না। এটা আমার যতটুকু ধারণা, ওদের প্রার্থী নিয়ে কোন্দল চলছে এই কোতুলপুর সহ বিভিন্ন জায়গাতে। প্রার্থী ওদের পছন্দ হয় না এবং এটা হতে পারে যদি এই ধরনের কিছু ঘটনা ঘটে থেকে থাকে তাহলে দেখবেন এটা গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল, সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন।
বিজেপির অভিযোগ করছে নাকি রাতের অন্ধকারে তৃণমূল আর তৃণমূল দেয়াল।
তৃণমূলকে রাতের অন্ধকারে কাজ করতে হয় না, তৃণমূল প্রকাশ্য দিবালোকে মানুষের উন্নয়ন নিয়ে মানুষের কাছে যায়, রাতের অন্ধকারে কাজ করে না। রাতের অন্ধকারে কাজ করে bjp, ভারতীয় জনতা পার্টি, যেখানে সমস্ত দুষ্কৃতীদের আশ্রয়স্থল।
আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।